উপস্থিত সুধী দর্শক মণ্ডলীদেরকে জানাই রাঙামাটি যাত্রা সংস্থার পক্ষ থেকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যাত্রা শুরুর পূর্বে কয়েকটি বিশেষ ঘোষণা। আমাদের যাত্রাপালার বিশেষ বিশেষ দৃশ্যে ধূমপান, মদ্যপান, অন্যান্য দৃশ্য কিছু কথা ব্যবহার রয়েছে, যা শুধুমাত্র যাত্রাপালাটিকে পরিস্ফুটনের জন্য, কোনো ব্যক্তিকে উদ্বুদ্ধ করার জন্য নয়। আমাদের যাত্রাপালার শেষ দৃশ্যে শেষ সংলাপটি না শোনা পর্যন্ত দয়া করে কেউ নিজ আসন ত্যাগ করবেন না। মোবাইল ফোন বা ক্যামেরা থেকে অনুগ্রহ করে যাত্রা চলাকালীন কোনো ভিডিও বা ছবি তুলবেন না। আমাদের যাত্রা প্যান্ডেল থেকে আমাদের স্টেজ পর্যন্ত সময় সব সময় ফাঁকা রাখবেন, যাতে কলাকুশলীদের মঞ্চে আসতে বা যেতে কোনো রকম বাধা সৃষ্টি না হয়।
যারা দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে বসে পড়বেন। কমিটির স্বেচ্ছাসেবকদেরকে আপনারা সহযোগিতা করুন, যাতে যাত্রাপালাটি আমরা সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে পারি। আপনাদের সহযোগিতাই আমাদের একান্ত কাম্য বলে মনে করি। নমস্কার। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পাদপদ্মে প্রণাম জানিয়ে, নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের আশীর্বাদ মাথায় নিয়ে, মা কালী, মা মঙ্গলচণ্ডী, দেবী মা দুর্গা, বাবা মহাদেব ও তেত্রিশ কোটি দেবদেবীর চরণ বন্দনা করে শুরু করতে চলেছি। এবং আমাদের উপস্থিত যাত্রামোদী দর্শক মণ্ডলী, স্থানীয় পুলিশ প্রশাসন সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে শুরু করতে চলেছি রাঙামাটি যাত্রা সংস্থার আজকের যাত্রাপালার প্রযোজনা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের সামাজিক যাত্রাপালা শয়তানের ফাঁদে ভালোবাসা কাঁদে। নাট্য রচনা ও নির্দেশনায় হেমন্ত মণ্ডল, প্রযোজনা ও পরিবেশনায় রাঙামাটি যাত্রা সংস্থা, লাভপুর, বীরভূম। দল পরিচালনায় হেমন্ত মণ্ডল, আলো ও ধ্বনি Paritosh Pal, Kurunnahar, Birbhum. Concert organ master Budhan, pad master Budhan সহকর্মী, তবলা মাস্টার তিন করি, করতালে মাস্টার প্রদীপ, অভিনয়ে নায়ক ও খলনায়ক হেমন্ত মণ্ডল, নায়িকা সিমি, দুষ্টু মিষ্টি নায়িকা অনামিকা, নায়ক ও গায়ক দীপু, কমেডি চরিত্রে জয়ন্ত মণ্ডল, দুর্ধর্ষ ভিলেন প্রকাশ মণ্ডল, একনিষ্ঠ পুলিশ অফিসার মানস, বিশ্বজিৎ, ষষ্ঠী, রত্না, প্রদীপ ও প্রভাস এবং ছোট্ট অভিনেতা রাজমণ্ডল। শুরু করতে চলেছি এই বছরে অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের এক লোভাস্য অশ্রু সজল বেদনা বিহুর রহস্য ঘন যাত্রাপালা শয়তানের ফাঁদে ভালোবাসা কাঁদে।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবাং ক্ষমাধাত্রী সহ সদা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বসাতে হরে দেবী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। ওম রামকৃষ্ণায় নমঃ। ব্রহ্মরূপমাদিমত্ত শেষ সর্বভাসকম ভাবষটকহীনরূপ নিত্যসত্যমদ্বয়ম ব্রহ্মণেতি গোচরঞ্চ নেতি নেতি সাকিকম তন্নমামি দেবদেব রামকৃষ্ণ ঈশ্বরম। আদিতে অভিয়হার সুরদতি দৈতকম সাধু শ্রেষ্ঠ কামদক ভগশতহরকম শক্তরূপ তত্ত্ব যোগে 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 সেবতম তন্নমামি দেবদেব রামকৃষ্ণ ঈশ্বরম। সর্বভূত সর্গ কর্ম সূত্রবন্ধ কারণম জ্ঞান কর্ম পাপ পুণ্য তার তত্ম সত্যকম বুদ্ধিবাস শক্তি রূপ সর্বকর্ম ভাবকম তন্নমামি দেবদেব রামকৃষ্ণ ঈশ্বরম। তন্নমামি দেবদেব রামকৃষ্ণ ঈশ্বরম। তন্নমামি দেবদেব রামকৃষ্ণ ঈশ্বরম। না জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা বজরা তুলা, প্রণমী বরদা বজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা জাগো সুরবীণা সিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
দেখতে দেখতে আমাদের ছোট্ট রাকেশ আজ দশ বছর হয়ে গেল, তাই না সঙ্গীতা?
হ্যাঁ গো, আমাদের রাকেশ বড় হয়ে তোমার এই বিশাল চৌধুরী কোম্পানি দেখাশোনা করবে, তোমার কোনো চিন্তা থাকবে না। খোকন, তুমি তাড়াতাড়ি বড় হয়ে যাও বাবা। হে মা কালী, আমার আশা তুমি পূর্ণ করো।
শোনো খোকা, কখনো কোনোদিন তুমি ভুল পথে পা দিও না খোকন।
তোমার বাবা আজ পর্যন্ত কোনো ব্যক্তির কোনো ক্ষতি করেনি, তুমিও সেই বাবার আদর্শ সন্তান হয়ে বাবার আদর্শে পরিচালিত হও। মন্দ লোকজনের সাথে মেলামেশা করো না, মন্দ কিছু বলো না।
মন্দ কিছু বলো না, মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না কখনো, এই হোক জীবনের গান। মন্দ কিছু বলো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না, এই হোক জীবনের গান। মনে রেখো চিরদিন চিরকাল, মন্দ কিছু শোনো না, মন্দ কিছু বলো না, মন্দ কিছু দেখো না কখনো, এই হোক জীবনের গান। সূর্য যদি ডুবে যায়, ভুবন ভরে তমসা, সূর্য যদি ডুবে যায়, ভুবন ভরে তমসা, আশার প্রদীপ যেন নেভে না নিরাশায়, সেই আলোর পরশে যেন নির্ভয় হতে পারে প্রাণ। মনে রেখো চিরদিন চিরকাল, মন্দ কিছু শোনো না, মন্দ কিছু বলো না, মন্দ কিছু দেখো না, এই হোক জীবনের। কখনো যদি অবিচার, কখনো যদি অনাচার, কখনো যদি অবিচার, কখনো যদি অনাচার, নির্মম নিষ্ঠুর হাতে সত্যকে করো সংহার, সত্যের জন্যে প্রাণ দিতে হলেও হাসি মুখে দিও তাই দান। মনে রেখো চিরদিন চিরকাল, মন্দ কিছু শোনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এ হোক জীবনের গান, এ হোক জীবনের গান, এ হোক জীবনের গান।
সুজিত, সুজিত বন্ধু, তুমি আমাকে বাঁচাও। আমি যে কোম্পানিতে কাজ করতাম না, সেই কোম্পানিটা হঠাৎ বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আমি অন্য অন্য কোনো কোম্পানিতে কাজের জন্য অন্যয় করে বেড়েছি, কিন্তু কেউ কেউ আমাকে কোনো কাজ দিল না বন্ধু। আমি আমি দিনের পর আমার স্ত্রীর গহনা বিক্রি করে আমি সংসার চালাতে লাগলাম। আমার স্ত্রী নিজে না খেয়ে আমার স্ত্রীকে, আমাকে, বাচ্চাদের খাওয়াইতো। তারপর তারপর হঠাৎ আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়লো। ডাক্তার দেখানোর টাকা পর্যন্ত আমার নাই বন্ধু। আমার স্ত্রী ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়লো। এখন এখন আমার ওই দুই মেয়েকে নিয়ে আমি কোথায় যাবো বলো বন্ধু? আমার মেয়েদেরকে আমি লেখাপড়া শেখাতে পারছি না, জামা কাপড় কিনে দিতে পারছি না। তাই বলছি তোর কোম্পানিতে একটা কাজ দে বন্ধু, একটা।
তোকে আমি কোন কাজে লাগাবো রে সুভাষ? আমার কোম্পানির কোনো জায়গা তো ফাঁকি নাই রে, ফাঁকা নাই রে সুভাষ।
তোমার কোম্পানিতে তো অনেক জায়গা ফাঁকা আছে, যে কোনো একটা জায়গায় কাজে লাগিয়ে দাও না।
আচ্ছা সুভাষ, তুই ছোটবেলায় ভালো ছবি আঁকতে পারতিস না?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ, স্কুল লাইফে আমি আঁকতাম, কিন্তু এখন আমার ইচ্ছা থাকলে উপায় নাই। কাগজ খালি জোগাড় করার ক্ষমতা আমার তো নাই রে ভাই।
বেশ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা সঙ্গীতা, একটা কাজ করলে হয় না, সুভাষকে এখন একটা অন্য কোনো কাজের দায়িত্ব দিয়ে যাক, তারপর ওর হাতের আঁকা ছবি দিকে আমরা আমরা কোম্পানির ডিজাইন বানাবো। আর তাছাড়া আগামীকাল তো আমরা দার্জিলিং যাচ্ছি চায় বাগান কিনতে, আর এই কদিন দেখাশোনা করার মতন আমার এই কোম্পানিটা একটা বিশ্বস্ত লোক আমি পাচ্ছিলাম না। সুভাষকে আমি ছোট থেকে চিনি জানি, তাই আমি ঠিক করলাম এই যে কদিন আমি থাকবো না সেই কদিন কোম্পানিটা সুভাষে দেখা করবে, দেখাশোনা করবে।
হ্যাঁ ভাই।
তাই আমি আগে থেকে এই পাওয়ার অফ অ্যাটর্নির কাগজটা ঠিক করে রেখেছিলাম। একটা বিশ্বস্ত লোকের অপেক্ষায় আমি নামটা বসাতে পারি নাই। এই আমি এই এই জায়গায় তোর নামটা আমি বসে দিচ্ছি, বুঝলি সুভাষ? সুভাষ সুভাষ রায়। এ এনে সুভাষ, আজ থেকে তোর আর আমার এই কোম্পানি কাজ করতে কোনো অসুবিধা হবে না সুভাষ।
সুজিত চৌধুরী, তুই আমার হাতে পাওয়ার পেটনি দিলি না, দিলি তোর মৃত্যু আমার হাতে তুলে দিলি। তোর কাছে আমি কর্মচারী সাজতে আসিনি, তোকে আমি খতম করে তোর সমস্ত সম্পত্তি আমি গ্রাস করে নেব।
কি ব্যাপার সুভাষ, তুই হাতে কাগজটা নিয়ে চুপ করে দাঁড়িয়ে গেলি কেন?
চুপ করে আমি যাইনি বন্ধু, তুই আমার হাতে পাওয়ার আপনি এক দিসনি, দিলি তোর ডেথ সার্টিফিকেট।
তার মানে?
হ্যাঁ, তার মানে হলো যদি তুই বাঁচতে চাস তাহলে তোর ছেলে বউকে নিয়ে এখানে কেটে পড়, আর যদি না যাস আমি ঘাড় ধাক্কা দিয়ে এখানে বের করে দেবো।
এত বড় সাহস তোর, তুই আমার বাড়িতে দাঁড়িয়ে থেকে আমার কোম্পানির কাগজ হাতে নিয়ে তুই আমাকে বাড়ি থেকে বেরিয়ে বলিস? কে আছো? এক্ষুনি সুভাষকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
তোর ডাকে কোনো কুকুর সাড়া দেবে না রে, কারণ তোর সমস্ত কুকুরকে আমি খাবার দিয়ে মুখ বন্ধ করে দিয়েছি।
You rascal, তোকে আমি শেষ করে দেবো বেঈমান।
ওই
তবে রে শয়তান।
তুমি কি করলে? তুমি তুমি তোমার বিশ্বস্ত বন্ধুকে মেরে ফেললে। হে ভগবান, তুমি তুমি আমার সব শেষ করে দিলে। এখন এখন আমি কি করব?
ছি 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 ছি, তুমি কাঁদছো? এ তোমার চোখে জলে এ শোভা পায় না। তোমার এই সুন্দর মুখটা দেখে আমার ভীষণ খারাপ লাগছে। আমি জানি তোমাদের মতো মেয়েরা কোথায় শোবে, কোথায় স্নান করবে।
তোর এত বড় সাহস কি করে হলো তুই আমার গায়ে হাত দিস? আমি আমি সুজিত চৌধুরীর স্ত্রী। এই এই কুকর্মের জন্য রাবণ ও দুঃশাসনকেও ছাড়ে না, তাদের তাদের সর্বনাশ হয়েছিল। আর তুই কে? তোর কি ক্ষমতা? একটা কথা শুনে না, জীবনে তুই কখনো সুখী হতে পারবি না। আমার ছেলে ভাই তোর সুখ আনন্দ সব কিছু কেড়ে নেবে, তুই শেষ হয়ে যাবি, তুই শেষ হয়ে যাবি। এটা একটা মায়ের অভিশাপ, হ্যাঁ মায়ের অভিশাপ।
অভিশাপ? তোর কোনো অভিশাপ আমার লাগবে না, সব কিছু এখন আমার, আর এখানকার সম্পত্তি সবই আমার, আমি এখানকার মালিক। এখান থেকে বেরিয়ে যা, এখান থেকে বেরিয়ে যা, আর কোনোদিন এখানে আসবি না।